ধীরস্থির ভাবে তারাবির সালাত করবেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ্বাঘাত করি আপনারা হয়তো আঠ রাঘাত পরেন কোন অসুবিধা নাই আমরা যারা আমরা বিশ্বাঘাতের কথাই বলি বিশ্বাঘাত আমরা পড়ব আজীবন। সৌদি আরবে নাই অন্যান্য আঠ রাঘাত পরে এ নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাখাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচার কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদা গুলো করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সহ সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না নামাজি হবে না এই জন্য ধীর স্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাআল্লাহ তিন নাম্বার তাহাজ্জুদের সালাত আদায় করুন বছরের অন্যান্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এই সুন্নাত পালনের জন্য এক নাম্বার

ঘোমের আরবি জানা আছে কারো ঘোমরা আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নাস তন্দ্রা তন্দ্রা আমানাথা নাস কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘোমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাওম কে আল্লাহ এক আয়াতে এনেছেন লা তাখুদুহু সিনাতু বলানো মല്ലার তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওটাও নাই তাহলে নোআজ সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি বুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড় মজা লাগে কথা টেনে টেনে ব্ল্যাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন যায় আরেকটু আরেক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছড়া নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পড়া হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদ চিল্লায় বলেন আল্লাহ আকবার এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাত কত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদে কমে যায় এটা ভেব না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃতি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নওগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন তমাসালি হাব্বা আমবাতাত سبع سنابل في كل سنبلة ميات حبة 1 টাকা দান করলে এটা চারা বিজের মতো রূপে দিলে 7 টা শীষ

প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে যে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাময় সব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহ আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ শিফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কাতিলাবান এক ঢোক দুধ ওলাও বিতামরা একটাও খেজুর ওলাও বি সর্বাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামায় দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাস করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণু বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব ইন্না أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر الله أكبر ليلة القدر خير من ألف شهر حجر مشرت شرا এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা করলে যেই সবাব কদরের রাতে আপাদত পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ তার চাইতো বেশি সবাব দিয়ে আপনার আমল নামা পড়ে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ

পাল্লে এতে কাফ করবেন আল্লাহ হাবিজাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা আবাদ সারা জীবন সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রি বেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাল সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি রোজা রাখতে আমার এবং বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা আমি কত ছোটবেলায় নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রাম গুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুন ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারাদিন পিয়াজু আলুর সপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত রোহা আছে না বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা করতে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বোনদের প্রতি এহসান করি পারবেন তো সবাই এই ষাটটি করণীয় ষাটটি বর্জনীয় এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করার নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লা ইয়াজালুন নাসু আলা খাইরিন মা আজ্জালুল ফিতরা

পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবোনা ঝগড়া করবো না সরাসরিও না ফেইসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন এন নিম্ন উন স এম রোজাদার আল্লাহ হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমারে গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারব এন নিম্র উন আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কি বলবে রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখব না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকে ঠিক কি না চাপাই নবাবগঞ্জে আপনারা স্মোকিং করেন না না আমরা করি না বলেন করি না